আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো আজকে 240 টাকা থেকে প্রোডাক্ট রেঞ্জ থেকে দেখাবো ইনশাল্লাহ। তো এটা হলো 240 টাকার বনফুল জয়পুরি। রেগুলার যারা ভিডিও দেখেন তাদের এই সম্পর্কে আইডিয়া আছে। এটা ফ্রি সাইজ বডি হবে এবং সুতি কাপড় হবে না, মাইক্রো ফেব্রিক্স হবে, সুতি কাপড় না। আর সালোয়ারের কাপড়টা প্রিন্টের হবে। আর এমনি বডি মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রি সাইজই হবে। যেহেতু দাম 240 টাকা, মানও 240 টাকার মতো। এটা এমন না যে আপনার 800-900 টাকার মালের মতো ফিডব্যাক দিবে। এটা সুতি না, সবার আগে বলে দিচ্ছি, 240 টাকার বনফুল জয়পুরি, এটা সুতি হবে না, সিনথেটিক ফেব্রিক্স হবে। আর ডিজাইন আমি দুইটা দেখাচ্ছি, প্রত্যেকটা চারটা করে কালার হবে, পাঁচটা করে কালার হবে, প্রত্যেকটার পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে। আমি সময় স্বল্পতার কারণে একটা করে কালার দেখাচ্ছি। এগুলো বাটিক প্রিন্টের উপরে হয় ম্যাক্সিমাম টাইমে, সালোয়ারটা প্রিন্টের হয় এবং ওড়নাটা 2.25 গজ হবে, ঠিক আছে, একটু বড় পানার হবে, 2.25 গজ, 240 টাকা রেঞ্জের। আর আমাদের দোকানের সহজ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড। যে কাউকে জিজ্ঞেস করলে হবে লায়ন টাওয়ার কোথায়, লায়ন টাওয়ারের বেসমেন্টে ঢুকবেন, দ্বিতীয় বেসমেন্টে আর কি, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি বরাবর দোকান, দোকানের নাম বস্ত্রনীড়। এরপরে যেটা দেখাবো আফসানা লং, 290 টাকা রেঞ্জের। এইটার সুতি বডির ওপরে হবে, 2 গজ সালোয়ার, 2 গজ বডি, 2 গজ ওড়না। এটা ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট। এরকম হাতার কাপড় এক্সট্রা থাকবে। কটনের মধ্যে যারা একটু কম দামে চান 290 টাকার মধ্যে, এটা হলো বডি লেন্থ আছে 42 ইঞ্চি, সাইডে আছে 27 ইঞ্চি। আর 2 গজ সালোয়ার, 2 গজ ওড়না পাবেন, কোনো লুকোচুরি নাই, যেটা যেমন আছে সেটা তেমনই বলা। ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন যে কোন মালের বৈশিষ্ট্য কেমন। 2 গজ সালোয়ার, 2 গজ বডি, 2 গজ ওড়না, আফসানা লং, সুতি কাপড় হবে। এই যে চারটা করে কালার হয় প্রত্যেকটা। আর এই ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা পলি ক্যাটালগ থাকবে। ডিজাইন কিন্তু এটা নতুন, একেবারে হাতে যেটা দেখতে পাচ্ছেন একেবারে নতুন ডিজাইন। এই যে ফ্রন্ট পার্টটা এরকম থাকবে। হ্যাঁ, এটা হলো সুতির উপরে হবে। 290 টাকার মালে খুব বেশি আশা ভরসা করার আসলে খুব বেশি একটা ই নাই, অবকাশ নাই। আপনারা এটা নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবেন ইনশাল্লাহ। রেট অনুযায়ী যথেষ্ট মাল ভালো আলহামদুলিল্লাহ। তারপরে দেখাবো 420 টাকার কারচুপি বুটিক্স। কারচুপি দুইটা ভার্সন হয় আমাদের, 450 হয়, 420 হয়। এটা 420 টাকার কারচুপি বুটিক্স। এটা কিন্তু টিসি কটন কাপড়ের উপরে হবে, ঠিক আছে। কারো যদি বিশেষ প্রয়োজন হয় যে টিসি কটনটা কি, এটা কটনেরই একটা কাপড়, এটা সিনথেটিক হালকা একটু মিক্স থাকে, আপনারা নেটে দেখে নিতে পারবেন। হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, 2.25 গজ সালোয়ার হবে, আর ওড়নাগুলো 2.25 গজ হবে এবং দুই পাশে টার্সেল থাকবে, ঠিক আছে। আর এই স্ক্রিন প্রিন্টের কথা যদি বলি, স্ক্রিন প্রিন্টের মোটামুটি গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। একবারে যে 100% গ্যারান্টি আসলে কোনো মালেরই হয় না। এই রেট অনুযায়ী 420 টাকা মাল অনুযায়ী আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আর এমনি কাজ করা একটা মাল 420 টাকায়, এটা ফ্রি সাইজ বডি, যে কেউ চাইলে সুন্নতি জামা, গোল জামা বানাতে পারবে, ঠিক আছে। যেসব কোম্পানি, যেসব কারখানা থেকে এগুলো বানিয়ে আনা হয় সেগুলো 100% গ্যারান্টি দেয়, কিন্তু ব্যক্তিগতভাবে আমরা একটু গ্যারান্টি কম দিই, কারণ এগুলো কাস্টমারের অবজেকশন অনেক সময় আসে, সাধারণত আসে না, খুব কমই আসে, ঠিক আছে। তো এই জন্য করা আছে, তবে রেট অনুযায়ী মাল ভালো।
তো এগুলো প্রত্যেকটা 5টা করে কালার হয়, 5টা করে সেট নিতে হবে। আর আমাদের পাইকারি দোকান, আমাদের ফিক্সড প্রাইসের দোকান, সবগুলোই 4টা করে সেট হয়, সেট বাই সেট নিতে হবে। যেমন এটা হলো গুল আহমেদ লোন, 480 টাকার গুল আহমেদ লোন, ঠিক আছে। তো এটা ফ্রি সাইজ সালোয়ার পাবেন, আর হলো আর এখানে 2.5 গজ ওড়না পাবেন, ঠিক আছে। এবং লোন ফেব্রিক্সের উপরে অনেকটা পাকিস্তানি সিল দেওয়া থাকবে। যারা লোনের মধ্যে একটু কম দামি চান, গোল জামা সুন্নতি জামা বানাবেন, নামাজি ওড়না চান, তাদের জন্য, ঠিক আছে। এগুলো অনেকটা পাকিস্তানি সিল দেওয়া থাকবে, এই যে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট থাকবে, ঠিক আছে। আর ফ্রি সাইজ সালোয়ার বলতে অনেকে অনেকভাবে বুঝেন, যে অনেকে ভাবেন যে ফ্রি সাইজ সালোয়ার হয় না, যারা অতিরিক্ত স্বাস্থ্যবান তাদের যত বড়ই দেন তাদের ফ্রি সাইজ হয়ে ওঠে না আসলে। তো এটা সালোয়ারটা হবে 2.25 গজ এবং 2.5 গজের মাঝামাঝি, ঠিক আছে। না 2.5 গজ না 2.25 গজ, 2.25 গজের বেশি 2.5 গজের কম, একটু কম থাকবে। এইটা আরেকটা ডিজাইন, এরকম অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমরা দুইটা ডিজাইন স্যাম্পল অনুসারে দেখালাম। একবার সেমি ডিজিটাল 3D print থাকবে, আর হলো রেট পড়বে মাত্র 480 টাকা। এগুলো প্রত্যেকটা 4টা করে কালার অ্যাভেলেবেল আছে। আমি কালার সেটিং গুলো একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো কিন্তু বড় হবে, যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। যেমন এই সেটিংটার এই যে কালার সেটিং থাকবে, এই ডিজাইনটার এরকম 4টা করে কালার থাকবে, 1 2 3 4, আপনার 4 কালার থেকে 4টা করে নিতে হবে, এভাবে সেট বাই সেট নিতে হবে। নিচে গুল আহমেদের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। সব থেকে বেশি যেটা চলে, যারা কটনের মধ্যে পড়তে চান, 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না পাবেন পাক্কা, তাদের জন্য বোম্বে কালামকারী। এটা পিওর কটনের মধ্যে হবে, ব্যাক সাইডটা এরকম। এটার আরেকটা নাম আছে গঙ্গা, তো এটা এতই জনপ্রিয় এটা নামই হয়ে গেছে গঙ্গা, ঠিক আছে। গঙ্গা বললে এটা চিনে। এটা পিওর কটনের অরিজিনাল অ্যাম্বিশনের পাবেন বডিটা। বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারী হয়, আমাদেরটা হলো 530 টাকা রেঞ্জে। তো বিভিন্ন রেঞ্জের আছে কালামকারী। তো তারটা ভালো আমাদেরটা খারাপ, বা আমাদেরটা খারাপ তারটা ভালো, ব্যাপারটা এরকম না, যার যার জায়গায় তারটা তারটা ভালো, ঠিক আছে। আর অনেকে অফারের কথা বলে থাকেন যে আসলে 8000 টাকা থ্রি পিস নিলে এক পিস ফ্রি পাবেন বা এইটা ওইটা, আসলে কইয়ের তেল দিয়ে কই ভাজা যেরকম বলে, তো এটাও ঠিক সেরকম করে। তো এগুলো আসলে কিছু অফার টফার কিছু না, যখন যেটা দোকানদারের সুবিধা হয় সেই হিসাবে কাস্টমারকে ট্রিট করে থাকে। আপনি ডিজাইন পাবেন, ভালো মানলেন, 2 টাকা বেশি দিয়ে নিল, ভালো মান নিলে আশা করি আপনারা ভালো রেসপন্স পাবেন। 10-20 টাকার জন্য এমন কোনো প্রোডাক্ট নিয়ে না যে প্রোডাক্ট নিয়ে কাস্টমারের ই হয়, আপনার বিক্রি করতে অসুবিধা হয়। এই যে কালামকারী, বোম্বে কালামকারীর আরো ডিজাইন দেখেন, এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, মাঝখানে খুব সুন্দর মাকড়সা ডিজাইন করা আছে। এগুলো কিন্তু আপনাদের ই প্রিন্ট, মিল প্রিন্ট, এগুলো রং কষের ইনশাল্লাহ 100% গ্যারেন্টি আছে। তবে বলা বাহুল্য যে কোনো মালে রং উঠতে পারে, আপনি পাকিস্তানি মাল নিলেও রং উঠতে পারে। তো সাধারণত এগুলো রং কষের গ্যারেন্টি আছে এবং এগুলো নিয়ে কাস্টমারের অবজেকশন সাধারণত হয় না। তো আপনারা নিশ্চিন্তে নির্ভয় নিয়ে ব্যবসা করতে পারবেন। অরিজিনাল অ্যাম্বিশনের বোম্বে কালামকারী, ঠিক আছে।
এটা আরেকটা ডিজাইন, আপনারা বিশ্বস্ততার সাথে অনলাইনে নিতে পারবেন। ধরুন আপনাদের 10 পিস প্রোডাক্ট নিয়েছেন, তো আপনার বিল হয়েছে মনে করেন যে ৫,০০০ টাকা, আপনি ৫০০ টাকা অ্যাডভান্স করুন, বাকি ৪,৫০০ টাকার সাথে ভাড়ার টাকা পলির টাকা মিলিয়ে আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে। আর যারা যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর কিন্তু প্রত্যেকটা, হ্যাঁ এইভাবে পুরোটা স্ক্রিনশট নিলে আমাদের জন্য সুবিধা হয়, আমরা একটু সময় দিব স্ক্রিনশট নেওয়ার জন্য। এগুলো কিন্তু প্রত্যেকটা চারটা চারটা করে কালার থাকবে। এই যে দেখেন এখানে কালার ডিজাইন আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে এখানে বোম্বে কালামকারী। এছাড়া আমাদের আরো বোম্বে কালামকারী কালেকশন আছে, আমরা 5-6টা ডিজাইন দেখাচ্ছি আজকে, ঠিক আছে। কিছু ডিজাইন আছে একেবারে নতুন, কিছু ডিজাইন আছে যে রিপিট নামে বারে বারে চলে। তো এই সকল ডিজাইন, এই যে এটা বাটিক প্রিন্টের মধ্যে দেখেন ৫৩০ টাকা বোম্বে কালামকারী। এগুলো কিন্তু ফ্রি সাইজ বডি, গোল জামা সুন্নতি জামা হবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, সালোয়ারটা মেপে নেবেন, আড়াই গজ সালোয়ার থাকবে অরিজিনাল অ্যাম্বিশনের। আর এই যে ডিজাইনগুলো বড় থাকবে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় অ্যাম্বিশনের সমপরিমাণ অন্য কোনো কোম্পানির কালামকারিও আমরা সেল করি, তো সেক্ষেত্রে সেটা মান ভালো হইলেও মান একই থাকে সাধারণত, ওটা মানও ভালো থাকে তুলনামূলক, এই জন্য আমরা অ্যাম্বিশনের সাথে ওটা সেল করে থাকি, ঠিক আছে। এটা নতুন ডিজাইন একেবারেই পাচ্ছেন। হ্যাঁ এই যে ডিজাইন আসে প্রতি সপ্তাহে, তো আর ডিজাইন 20-25টা করে নামে না, 2টা 3টা ডিজাইন নামে দেখা যায় প্রতি সপ্তাহে। আর আমরা প্রতি সপ্তাহে চেষ্টা করি আপডেট দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় যে ভিডিও ছাড়ার আগেই দেখা যায় সেল হয়ে যায়, ভিডিও আপডেট করার আগেই দেখা যায় দোকানে চলে আসে মাল সেল হয়ে যায়। এই যে গেল ৫৩০ টাকার বোম্বে কালামকারী। হ্যাঁ, আর অনলাইনে যারা নিতে চান, দেখা যায় দোকানে ব্যস্ততার কারণে দেখা যায় অনেক সময় রিপ্লাই করা হয় না, কিন্তু আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ অবশ্যই রিপ্লাই পাবেন। সময় দেখা যায় 2 ঘন্টা পরে হোক বা 3 ঘন্টা পরে হোক অবশ্যই রিপ্লাই করা হবে সবাইকে। ৫৩০ টাকা বোম্বে কালামকারী, ঠিক আছে। এটা গঙ্গারই আরেকটা ডিজাইন, খুব সুন্দর এবং খুবই নতুন, খুবই চমৎকার ডিজাইন। আবারও বলছি, আমাদের সহজ লোকেশনটা হলো ইসলামপুর, আমাদের মার্কেটের নাম হলো লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, দোকানের নাম বস্ত্রনীড়, ঠিক আছে। 27/28 নম্বর দোকান, মনে রাখবেন, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, যে কাউকে বললেই হবে বস্ত্রনীড়। আরেকটা দেখাবো এখন, যেটা হলো জয়পুরি মামা কটন। যারা কটনের মধ্যে আরো ভালো মানের কিছু চান, ক্যাটালগ থাকবে প্রত্যেকটার, আড়াই গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন। এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির, ৫৪০ টাকায়। এখানে বলে রাখছি, বাজারে ৪৫০ টাকাও জয়পুরি পাওয়া যায়, সেটা ২.25 গজ সালোয়ার পাবেন, ২.25 গজ ওড়না পাবেন, এবং কাপড়ের মান এত ভালো হবে না। আসলে কম খুঁজে নাম যারা চান, যে নাম যারা খুঁজেন যে জয়পুরি ৪৫০ টাকায় পাওয়া যায়, তাদের জন্য আসলে এই ভিডিও না। এগুলো জয়পুরি আড়াই গজ সালোয়ার পাবেন এবং কাপড়ের কোয়ালিটি এখানে ভিন্নতা আছে কিছুটা। আড়াই গজ সালোয়ার, ৫ হাত ওড়না পাবেন, জয়পুরি মামা কটন মাত্র ৫৪০ টাকায়। ডিজাইন কয়েকটা দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা 4টা করে কালার হয়। যেমন এই ডিজাইনটা, এই যেরকম বান্ডেল থাকবে, 4টা কালারের বান্ডেল থাকবে, যে কোনো ডিজাইন এরকম 4টা করে কালার থাকবে, এভাবে সেট সেট নিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য এই ভিডিও না, শুধুমাত্র যারা পাইকারি বিক্রি করবেন তাদের জন্য।
এই যে এটা আরেকটা ডিজাইন, 540 টাকার জয়পুরি মামা কটন। আর অনেকের নতুন ব্যবসা করতে চান, তাদের জন্য একটা সুযোগ হলো আমাদের 12 মাস এক্সচেঞ্জ অফার আছে। আপনারা চাইলে 12 মাস এক্সচেঞ্জ অফারের ই করতে পারেন। যে ধরুন আপনি 20টা প্রোডাক্ট নিয়েছেন, আপনি 16-17টা বিক্রি করেছেন, 2-3টা রয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনি চাইলে ওই 3টা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারেন, বা পরবর্তী টিপে মাল নিলে সমপরিমাণ টাকা বাদ দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। তো এই হলো ব্যাপার। 12 মাস কোনো সময়ের সীমাবদ্ধতা নাই যে 2 মাসের মধ্যে আসতে হবে চেঞ্জ করতে বা 3 মাসের মধ্যে আসতে হবে, তবে 1 মাসের আগে কোনো চেঞ্জ নেই। দেখা যায় যে অনেকে আছে যে বৃহস্পতিবার মাল নেয়, শনিবারই চেঞ্জ করতে চলে আসেন। আসলে ব্যবসা হলো ধৈর্যের ব্যাপার, ইনশাল্লাহ ধৈর্য ধরে রাখলে ইনশাল্লাহ সব সেল হয়ে যাবে। এই যে এটা আরেকটা ডিজাইন, মাত্র 540 টাকায় জয়পুরি মামা কটন, 2.5 গজ সালোয়ার এবং 5 হাত ওড়না দেখে নেবেন, ঠিক আছে,
আর যারা ভিডিও দেখেন অবশ্যই নাম এবং দামগুলো
ঠিক আছে। এবং যারা ভিডিও দেখেন, অনেকের আসলে ভিডিও দেখেই চলে আসেন, কিন্তু দামগুলো খেয়াল করেন। অনেকের ধারণা থাকে যে ভিডিওতে কম বলছি, দোকানে আসলে বেশি, এই ধরনের আসলে এই করেন। এই ধরনের যদি কোনো আপনারা সম্মুখীন হন পরিস্থিতি, তাহলে অবশ্যই আমরা যেই দাম বলেছি আপনাকে পুরো ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ। এই ধরনের কোনো না, ভিডিওতে যেই দাম বলি সেই দামই, আর যদি কোনো কারণে 10 টাকা বাড়ে বা কমে সেই ক্ষেত্রে কমিয়ে দেওয়া হবে।
কারণে আসলে ভালো।
550 টাকার ভিআইপি আড়ং বুটিক্স, এটা হলো স্কিন প্রিন্টের মধ্যে থাকবে, কারচুপি কাজ করা থাকবে, এমব্রয়ডারি, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা স্কিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি থাকবে, এবং শুধু স্লিভের কাপড়েও প্রিন্ট থাকবে, আপনারা শুধু মানে সিলিয়ে পড়তে পারবে ইনশাল্লাহ। আর এটার ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে 5 হাত নামাজি ওড়না হবে। এই যে একেবারে বড় 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হয়ে যাবে। এগুলো কাপড়, এগুলো ফ্রি সাইজ, শুধু স্টিচ করলেই পড়তে পারবে। ডিজাইন আছে অনেকগুলো, এগুলো প্রত্যেকটা 6টা করে কালার হয়, ঠিক আছে। সেট সেট নিতে পারবেন, 6টা করে কালার হয়। এটা আরেকটা ডিজাইন, এরকম অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে। দেখেন গলার সেট স্কিন প্রিন্টের সাথে খুব সুন্দর ম্যাচিং করা থাকবে কম্বিনেশন, ঠিক আছে। ব্লক, হ্যাঁ অনেকে এটা ব্লক ভাবেন, কিন্তু স্কিন প্রিন্ট এটা আসলে। এগুলো গ্যারান্টি আছে, আমরা দীর্ঘদিন বিশ্বস্ততার সাথে সেল করে আসতেছি। ভিআইপি আড়ং বুটিক্স মাত্র 550 টাকা। এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, এই যে এখানে কালার ডিজাইন আছে, এছাড়া আমাদের ওই র্যাকেও অনেক ডিজাইন আছে। আপনারা 4-5টা বা 7টা ডিজাইন দেখে আপনারা 2টা ডিজাইন চয়েস করতে পারবেন।
অবশ্যই সেট নিতে হবে।
এবং অবশ্যই এগুলো সেট নিতে হবে, সেট বাই সেট নিতে হবে, যাই নেন আমাদের সেট ছাড়া কোনো কিছু নাই। পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে। এখন যেটা দেখাবো নূর ডিজিটাল লোন, 650 টাকা রেঞ্জে নূর ডিজিটাল লোন। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু চান, একটু ভালো চান, দাম একটু একটু বাড়তেছে, মানও একটু একটু ভালো হইতেছে। এখানে এগুলো কিন্তু ফ্রি সাইজ, একবারে লোনের মধ্যে ভালো কোয়ালিটি, এবং এখানে কিন্তু ক্যাটালগ করা থাকবে, ইন্ডিয়ান মালের মতো ক্যাটালগ থাকবে। অবশ্যই নূর দেখে নেবেন। আর সালোয়ারের কাপড়টা 2.5 গজ থাকবে এবং ভালো মানের থাকবে, ঠিক আছে।
আর ভেজালের ভিড়ে আসলে প্রতারিত হওয়ার সুযোগ নেই যে 10 পিস 3 পিস 1200 টাকা, এই ধরনের আসলে এগুলো উদ্ভট কিছু ইউটিউবার আছে এবং উদ্ভট কিছু দোকানদার আছে যারা এই ধরনের মিথ্যা প্রচার করে। আসলে এই ধরনের কথার কোনো ভিত্তি নাই যে 10 পিস 3 পিস 1200 টাকা বা 1500 টাকা, ঠিক আছে, বা 10,000 টাকা 3 পিস নিলে 1 পিস ফ্রি, কোনো ফ্রি নাই, যেটা যেমন রেট সেটা তেমনই, ঠিক আছে।
বা 10,000 টাকা নিলে এক পিস
এটা হলো 650 টাকা নো ডিজিটাল লোন। আমি আরো ডিজাইন দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা 4টা করে কালার হয়,
যার যে সেটটা পছন্দ হয়
ঠিক আছে। যার যে সেটটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখা যায় আপনারা চাইলে এক সেট মাল নিয়েও ব্যবসা করতে পারবেন। এক সেট মানে 4 পিস বা 5 পিস, যেটা যে সেট থাকে।
10
দেখেন এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা ইউনিক। দেখেন ওড়নাগুলো কত বড়, একেবারে নামাজি ওড়না, ঠিক আছে। ওড়না এবং বডির কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে, কালারফুল।
স্ক্রিনশট।
এখান থেকে আমরা একটু সময় দিয়ে দিচ্ছি ভিডিও করার সময়, যাতে সহজে স্ক্রিনশট নিতে পারেন। এই আরেকটা ডিজাইন খুবই চমৎকার, খুবই ইউনিক।
আর ব্যবসাগুলো অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন, এই মাল অর্ডার দিয়ে
এই যে হ্যাঁ, অনেকে দেখা যায় অর্ডার করেন, কিন্তু দেখা যায় যে অ্যাডভান্স করতে যেয়ে আর অ্যাডভান্স করেন না। তো আমাদের স্থায়ী ঠিকানা আছে, সবসময় মনে রাখবেন যে আমাদের স্থায়ী ঠিকানা আছে। ব্যবসা করার ক্ষেত্রে কিছু অ্যাডভান্স করতেই হবে। 10,000 টাকার প্রোডাক্ট নিলে 500 টাকা অ্যাডভান্স করলেন, বাকি 9,000 টাকা কন্ডিশন নেন। কিন্তু অনেকে অ্যাডভান্স করতে যেয়ে দ্বিধাদ্বন্দ্ব খান। আমাদের স্থায়ী ঠিকানা আছে, কোনো সমস্যা নেই। যারা দ্বিধাদ্বন্দ্বে পড়েন তারা সরাসরি দোকানে এসে নেবেন। আমাদের দোকানের সহজ ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, বস্ত্রনীড় দোকানের নাম, 27-28 দোকান। আর স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে আসবেন। জমজম সুইস লোন মাত্র 850 টাকা। আমাদের দুইটা রেঞ্জের জমজম সুইস লোন হয়, 800 এবং 850। আজকে দেখাচ্ছি 850 টাকার জমজম সুইস লোনটা। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হবে, সালোয়ারটা একেবারে ফ্রি সাইজ, সর্বোচ্চ সাইজের ফ্রি সাইজ হবে একেবারে, এবং যে কোনো মানুষের হবে, যে কোনো যেগুলো, এগুলো যেহেতু প্রায় পাকিস্তানি মালের কপি টাইপের, তো এগুলো কোয়ালিটিও যথেষ্ট ভালো হবে আলহামদুলিল্লাহ, দেশের মধ্যে ভালো মানের মধ্যে একটা। এই দেখেন খুব সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন, 850 টাকা রেঞ্জের, এবং সালোয়ারগুলো পাই ফাটা হবে, খুব সুন্দর সালোয়ার।
জমজম নাম,
হ্যাঁ, অনেকে জমজম নাম কিনেন, আসলে যারা নাম কিনতে চান তাদের জন্য আসলে এই ভিডিও না। যারা নাম, অনেকে দেখা যায় জমজম ভালো চলতেছে এখন, সবাই 500-600 টাকার মালও জমজমের প্রিন্ট করে সিল দিয়ে নিয়ে আসে। আসলে সিল যারা কিনেন বা নাম কিনেন তাদের জন্য, যারা মান দেখে নিতে চান তারা অবশ্যই জমজম 850 টাকা দিয়ে এইটা নিবেন, যে 850 টাকার জমজম,
আবার কিছু মালা দেখা যায়।
ঠিক আছে। সবসময় মনে রাখবেন যে কম দাম আর ভালো মান দুইটা একসাথে হয় না। তো কম দাম যারা চান তারা কম দামে পেছনেই ছোটেন। অনেকে ভুলতা গাউসিয়ার সাথে ব্যবসা করেন, অনেকে যে ধারাবাহিক একবার গেছেন লস খাইছেন বা অ্যাডভান্স দিচ্ছেন দেন, এরকম অনেক ঘটনা আছে। কিন্তু আমাদের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বিরল, আমাদের এই ঘটনা কখনো করিনি আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে কোনোদিন না করায় যে মাল টাকা নিছি অ্যাডভান্স নিছি কিন্তু মাল দেই নাই।
তো এই হলো ভাই, এটা হলো পাঠান সিকোয়েন্স 1000 টাকা রেঞ্জের, ঠিক আছে। যারা একটু ইন্ডিয়ান ফ্যাব্রিক্স টাইপের চান, যদিও এগুলো দেশি প্রোডাক্ট কিন্তু একটু ভালো মানের, এটা কিন্তু অনেকটা অর্গানজা টাইপের ফ্যাব্রিক্স, একটু প্রিমিয়াম কোয়ালিটির এবং ফুল সিকোয়েন্স করা থাকবে, ডিজিটাল প্রিন্টেড থাকবে এবং সাইডে কিন্তু ক্যাটালগ করা থাকবে, বিবেকের ক্যাটালগ থাকবে, খুব সুন্দর। আর ফলস এবং সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে। আর এই যে ওড়নাগুলোও কিন্তু ডিজিটাল প্রিন্ট হবে এবং দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের হবে এগুলো। অনেকগুলো ডিজাইন আছে, এইটা হলো চারটা ডিজাইন থেকে আপনার চারটা নিতে পারবেন, কিন্তু পাইকারি মানে চারটা বা পাঁচটা এইভাবে সেট করে নিতে পারবেন। আপনার চার ডিজাইন থেকে চারটা নেন এই মালটার ক্ষেত্রে, কিন্তু অন্যান্য মালে সাধারণত সেট হয়। এটা হলো মুখার্জি, এটা অনেকটা পাঠান টাইপেরই, এটা আর একটু কাজটা একটু ভারী থাকবে, রেঞ্জ একই থাকবে, 1000 টাকা রেঞ্জেরই থাকবে। এটাও ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে, ফলস এবং সালোয়ার কাপড় একসাথে থাকবে, কাজটা অনেক ভারী থাকবে এবং নিখুঁত থাকবে। আর ওড়নাটা আর একটু ভারী থাকবে, এটা কাজের মানটা একটু গর্জিয়াস হবে আর কি। যারা পার্টি ড্রেস হিসেবে চান তারাও এটা নিতে পারেন। সামনে পুজো আছে, সেই ক্ষেত্রে এটা অনেক দোকানদার নিচ্ছে এগুলো, যেহেতু একটু সিল্ক টাইপের, এই আর কি। তো লাস্ট যেটা দিয়ে শেষ করতেছি সেটা হলো party dress, embroidery party dress যারা চান তাদের জন্য একটু রেঞ্জ একটু বেশি হয়। আমাদের পার্টি ড্রেসগুলো একটু কোয়ালিটি ফুল, সবই হাজারের উপরে সাধারণত। তো শুরু করতেছি, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, 1300 টাকা রেঞ্জ দিয়ে শুরু করতেছি, ঠিক আছে। এটা হোয়াইট গোল্ডের মধ্যে হবে একটা ডিজাইন, ঠিক আছে। এগুলো ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপরে করা এবং সুতাটা পর্যন্ত চায়না থেকে আসা, শুধু দেশে শুধু এমব্রয়ডারি কাজ করা হয়েছে। এই যে হাতার স্লিভেও কিন্তু কাজ হবে এবং এগুলো কিন্তু 4 পিস থাকবে প্রত্যেকটা, ঠিক আছে। ফলসের কাপড় টাফেটা ফ্যাব্রিক্স থাকবে, এই হাতাটাও কিন্তু এখানে স্লিভ থাকবে, এই যে স্লিভে কাজ করা থাকবে খুব সুন্দর, এবং কাজের ফিনিশিং কিন্তু সিকোয়েন্স করা থাকবে, খুবই ইউনিক থাকবে, ঠিক আছে। স্যালোয়ারটা টাফেটা ফ্যাব্রিক্সের হবে, আর ওড়নাগুলো বলা বাহুল্য, ওড়নাগুলো খুবই ভালো হবে, খুবই চমৎকার, ঠিক আছে। আমাদের প্রোডাক্ট দেখে যে প্রশংসা করতেছি ব্যাপারটা এরকম না, এটা মানও যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, আপনারা সেট সেট নিতে হবে এগুলোতে।
ওগুলো মোটামুটি 400-500 1000 টাকা লাভ করে।
হ্যাঁ, এগুলো 500-600 টাকা লাভ করে আপনারা সেল করতে পারবেন, অনায়াসে আপনারা 2000 টাকা সেল করতে পারবেন। খুচরা বাজারে তো এগুলো ইন্ডিয়ান বলেও সেল করবে, আর ইন্ডিয়ান বললে এগুলো আসলে খুব একটা ভুল হবে না, কারণ এগুলো ফেব্রিক্স গুলো ইন্ডিয়া থেকে আনা। আর এই সেম ফেব্রিক্সের উপরে আরেকটা দেখাচ্ছি 1350 টাকা রেঞ্জের,
এটা সাদা না,
ঠিক আছে। এটা অরিজিনাল সাদা বাহারের যে ডিজাইনটা সেটা, ঠিক আছে।
কোনো একটা
এটার মধ্যে বিভিন্ন রেঞ্জের হয় বাজারে। এগুলো ফলসের কাপড় এবং এই যে স্লিভে কিন্তু কাজ করা থাকবে। আর এবার বিশেষ আকর্ষণ থাকবে এটা হলো ওড়নাটা, এটা ওড়নাটা হিউজ পরিমাণ গর্জিয়াস থাকবে।
বিশেষ
এই যে ওড়নাটা হিউজ পরিমাণ গর্জিয়াস থাকবে এবং বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর, ইউনিক একেবারে।
ঠিক আছে, 1350 টাকা রেঞ্জ থাকবে। তো যারা পার্টি ড্রেস দেখতে চান, স্যাম্পল হিসেবে কয়েকটা ড্রেস দেখালাম, তো এছাড়া আরো অনেক ড্রেস আমাদের অ্যাভেলেবেল আছে।
বেশি না, এক সেট নেন অনলাইনে কাজ।
ঠিক আছে, যারা অনলাইনে একটু কোয়ালিটিফুল বিক্রি করতে চান তারা এক সেট নিয়েও দেখতে পারেন যে কেমন। ব্যবসা করতে গেলে কিছু রিস্ক নিতেই হবে, যে না আমি ইনভেস্ট করবো না, এত দামি প্রোডাক্ট চলবে কিনা, রিস্ক আপনাকে নিতেই হবে ব্যবসা করতে গেলে সফলতার ক্ষেত্রে। 1450 টাকা, ঠিক আছে, একেবারে আনকমন। আশা করি আপনার আশেপাশে কোথাও এই ড্রেস, এই ডিজাইনটা অ্যাভেলেবেল পাবেন না, সেম টু সেম পাওয়ার সম্ভাবনা নাই। এবং এটা কিন্তু খুবই ইউনিক, খুবই ইউনিক এবং রেয়ন সুতা দিয়ে কাজ করা।
ইন্ডিয়ান
ঠিক আছে, রেয়ন সুতা দিয়ে কাজ করে, গলার নেকের ডিজাইনটা খুবই ইউনিক। আর ওড়নাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এই দেখেন ওড়নাগুলো দুই পাশে কিন্তু খুব সুন্দর পাইর করা থাকবে। এই যে, ঠিক আছে, বড় বড় শোরুমে এগুলো দেখা যায় 2400-2500 টাকা করেও সেল করে, যার যেভাবে সুবিধা।
বড় বড় শোরুমে এগুলো 2200 2300 টাকা।
ঠিক আছে, এই খুবই ইউনিক, খুবই গর্জিয়াস হবে। তো এছাড়াও কিন্তু আমাদের বাটিকের অনেক কালেকশন আছে, ঘরে বাটিক আছে, ডিজিটাল বুটিক্স আছে এবং আরো অন্যান্য ডিজাইনের থ্রি পিস আছে, সাদাবাহার, তারপরে হলো B+ loan, জমজম, অনেক ধরনের আছে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।